রাজ্যে কর্মরত সিভিল সার্ভিস অফিসারদের জন্য আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি সিভিল সার্ভিস অফিসার্স ইনস্টিটিউট নির্মাণের কাজ শুরু হয়েছে। এই প্রকল্পের জন্য ব্যয় ধরা হয়েছে একত্রিশ কোটি পনেরো লক্ষ টাকা। রবিবার এই ইনস্টিটিউটের ভিত্তি প্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত থেকে তিনি বলেন, সরকারের নীতি প্রণয়ন ও বাস্তবায়নে সিভিল সার্ভিস অফিসারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের পাশাপাশি এক রক্তদান শিবিরও আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী রক্তদাতাদের উৎসাহিত করেন এবং এই মহৎ উদ্যোগে অংশগ্রহণের জন্য সকলকে ধন্যবাদ জানান।
আমি দেখেছি যখনই যে কোনো বিষয়ে, যে কোনো প্রকল্পই হোক আর যাই হোক, আলটিমেটলি আপনাদের এই উপর ভিত্তি করে আমরা সাধারণ মানুষের কাছে যাই, এবং সেটা যত আরো সুদৃঢ় হবে ততই আগামী দিন মানুষের কাছে জবাব যদি দিতে হয় সেটা দিতে অনেকটা সুবিধা হয়, মিথ্যে কথা যেন না বলি আমরা। এবং সেটা আগামী দিন আমি মনে হয় যে আপনারা সেই কাজটা যেভাবে করে আসছেন তা আরো ভালোভাবে করবেন। আর ইনোভেটিভ কোনো যদি আরো চিন্তা ভাবনা থাকে নিশ্চয়ই আপনারা সেই কাজটা করবেন। এবং আজকের এই যে সিভিল সার্ভিস অফিসার্স ইনস্টিটিউট যেটা হচ্ছে এবং যারা ব্লাড এখানে দিচ্ছেন, একজন তো আমাকে বললেন বহুদিন ধরে আমি আপনার পেশেন্ট ছিলাম, তো খুব ভালো লাগলো। যেখানে যাই এরকম তিন দশক ধরে তিনটা জেনারেশনই বলা যায় আমার পেশেন্ট, তো আমিও চিনতে পারিনি, তো খুব ভালো লাগলো। এর মধ্যে কিন্তু একটা যখনই বলে আপনার পেশেন্ট, তো একটা আলাদা ফিলিংস কিন্তু চলে আসে। কোনো সময় যখন আপনি চলে যাবেন বা আমরা চলে গেলাম, কোনো জায়গায় দেখা হলো, স্যার আপনার আন্ডারে তো আমি ছিলাম, এটা কিন্তু সম্পর্কের তখন ওই মুহূর্তটা চলে আসে। আজকে চিফ সেক্রেটারি সাহেব এখানে আছেন, যারা ওনার নিচে যারা অফিসাররা থাকবেন হয়তোবা উনি সবাইকে চিনবেন না, কিন্তু বলবেন স্যার আপনি তো তখন চিফ সেক্রেটারি ছিলেন। এখানে ডিজি সাহেব আছেন, কোনো অফিসার বলবেন স্যার আপনার সময় তো আমি ওই অফিসার ছিলাম। সাথে সাথে কিন্তু একটা রিপলস মনে।